প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সহবাস টাইম আপনি তিরিশ সেকেন্ড থেকে কি করে চল্লিশ মিনিটে নিয়ে যাবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো যাদের সহবাস টাইম একেবারেই কম, যারা সহবাসে একেবারেই সময় দিতে পারেন না বা নিজের সঙ্গীকে বা পার্টনারকে তৃপ্তি দিতে পারেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত উপকারী হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। পুরুষের সহবাস টাইম বিভিন্ন শারীরিক কারণে কমে যেতে পারে। তো যে কারণেই পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা কমে যাক না কেন, বেশ কিছু নিয়ম মেনে চললে পাশাপাশি হোমিও মেডিসিন গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা এটিকে কিন্তু বাড়ানো যায়। তো অবশ্যই এটিকে প্রাকৃতিকভাবেই বাড়ানো যায়, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আপনারা যদি হোমিও মেডিসিন এবং প্রাকৃতিক খাবার খেয়ে শারীরিক মিলনের সক্ষমতা তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ মিনিটে উন্নীত করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার আজকের বলা নিয়মগুলি ফলো করবেন, পাশাপাশি প্রয়োজনীয় মেডিসিনগুলো সেবন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন। তো আপনারা তিরিশ সেকেন্ড সহবাস টাইমকে চল্লিশ মিনিটে নিতে চাইলে যে চারটি কাজ অবশ্যই আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে তৈলাক্ত খাবার আপনাদেরকে সম্পূর্ণভাবে পরিহার করতে হবে, মিষ্টি জাতীয় খাবার সম্পূর্ণভাবে পরিহার করতে হবে, লাল মাংস আপনারা একেবারেই খেতে পারবেন না, অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলো আপনারা খেতে পারবেন না, এবং নিয়মিত চল্লিশ মিনিট হাঁটতে হবে বা ব্যায়াম করতে হবে। এই চারটি কাজ যদি আপনি যথাযথভাবে করতে পারেন, পাশাপাশি আমার আজকের বলা প্রাকৃতিক খাবার এবং হোমিও মেডিসিন সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা তিরিশ সেকেন্ড যে সহবাস টাইম ছিল সেটিকে চল্লিশ মিনিটে বাড়াতে পারবেন। তো আপনারা যে প্রয়োজনীয় মেডিসিন এবং খাবারগুলি খাবেন সেটি হচ্ছে মাকা পাউডার। আপনারা অবশ্যই এখন কম বেশি মাকা পাউডার চিনে থাকবেন। আপনারা নিয়মিত প্রত্যেক দিন গরম দুধের সাথে মিশিয়ে এক চামচ করে মাকা পাউডার খাবেন। এর সঙ্গে আপনাদের আর দুটি মেডিসিন খেতে হবে, সেটি হচ্ছে অ্যাভেনাসেট মাদার এবং আর ফর্টি ওয়ান। এই দুইটি মেডিসিন যদি আপনারা মাকা পাউডারের সাথে সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনাদের তিরিশ সেকেন্ডের যে সহবাস টাইম ছিল সেটি চল্লিশ মিনিটে উন্নীত হবে। আর এই অ্যাভানাসেট মাদার এবং আর ফর্টি ওয়ান মেডিসিনটি আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। আর মেডিসিন দুটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা অ্যাভানাসেট মাদার হালকা উষ্ণ গরম পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পূর্বে দিনে তিনবার খাবেন। এবং আর ফর্টি ওয়ান মেডিসিনটি আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি মাকা পাউডার এবং অ্যাভানাসেট এবং আর ফর্টি ওয়ান এই মেডিসিনগুলি সমন্বয় করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জোর দিয়ে বলছি আপনাদের তিরিশ সেকেন্ডের সহবাস টাইম অবশ্যই চল্লিশ মিনিটে উন্নীত হবে। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে আমার কাছ থেকে জানার থাকে, তো আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।